Blood bath. Blood bath.
রক্ত স্নান।
Covert. Covert.
গুপ্ত, রক্ষিত, আশ্রিত।
Cry out. Cry out.
উচ্চৈ স্বরে চিৎকার করা।
Bagful. Bagful.
এক থলিতে যত ধরে তত পরিমাণ।
Disciplining. Disciplining.
সংযমন।
Fats. Fats.
চর্বি, মেদ, তেল, উদ্ভিজ্জ তৈল, লাভজনক কাল, মেদপ্রবণতা, দুম্বা, তৈল, বসা, মোটা প্রাণী, চর্বিযুক্ত করা, চর্বিযুক্ত হওয়া, স্থূলকায় করা, পুষ্ট হওয়া, মোটা করা, মোটা হওয়া।
Cubby-hole. Cubby-hole.
ছোট ঘেরা কুঠুরি, উষ্ণ ও আরামপ্রদ জায়গা।
Didactics. Didactics.
শিক্ষাবিদ্যা।
Abyss. Abyss.
গভীর বা অতল গহ্বর, সুগভীর হতাশা।
Cantered. Cantered.
আস্তে আস্তে যাওয়া, কদমে যাওয়া, ঘোড়া কদমে চালান। চলুন অনুশীলন করা যাক।
Blood bath. Blood bath.
রক্ত স্নান।
Covert. Covert.
গুপ্ত, রক্ষিত, আশ্রিত।
Cry out. Cry out.
উচ্চৈ স্বরে চিৎকার করা।
Bagful. Bagful.
এক থলিতে যত ধরে তত পরিমাণ।
Disciplining. Disciplining.
সংযমন।
Fats. Fats.
চর্বি, মেদ, তেল, উদ্ভিজ্জ তৈল, লাভজনক কাল, মেদপ্রবণতা, দুম্বা, তৈল, বসা, মোটা প্রাণী, চর্বিযুক্ত করা, চর্বিযুক্ত হওয়া, স্থূলকায় করা, পুষ্ট হওয়া, মোটা করা, মোটা হওয়া।
Cubby-hole.
Cubby-hole.
ছোট ঘেরা কুঠুরি, উষ্ণ ও আরামপ্রদ জায়গা।
Didactics. Didactics.
শিক্ষাবিদ্যা।
Abyss. Abyss.
গভীর বা অতল গহ্বর, সুগভীর হতাশা।
Cantered. Cantered.
আস্তে আস্তে যাওয়া, কদমে যাওয়া, ঘোড়া কদমে চালান। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।